দাদুর রুহু আজকে তোর বাড়িতে আসবে, যাতে চিনতে পারে অন্ধকারে, যাতে ঘুরে না যায়, ওই জন্য মোমবাতি জ্বালিয়ে দে।
তোর বাড়িতে আসবে, যাতে চিনতে পারে অন্ধকারে, যাতে ঘুরে না যায়, ওই জন্য মোমবাতি।
চারশো পঞ্চাশ বছর পর সবে বরাতের জন্ম হয়েছে।
বছর পর সবে বরাতের জন্য আমরা শ্রাবণ মাসে অধিক মাত্রায় সিয়াম বাদ দেওয়ার আমরা কিভাবে যে থেকে সবে বরাত খুঁজে পেয়ে গিয়েছি পনেরো তারিখে, কোথা থেকে যে চলে এসেছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমরা শাবান মাসে অধিক মাত্রায় সিয়াম বাদ দেওয়ার পরে আমরা কিভাবে যে কোথা থেকে সবে বরাত খুঁজে পেয়ে গিয়েছি পনেরো তারিখে, কোথা থেকে যে চলে এসেছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। সবে বরাত কি বললাম বুঝলেন?
সবে বরাত কি বললাম বুঝলেন?
বাড়িতে বাড়িতে হালুয়া করা, আর যদিও আমাদের আহলে হাদিস গ্রামে এগুলো হয় না, হয় হয় না, কিন্তু আহলে হাদিসরা হালুয়ার দাওয়াত খেতে যায় আত্মীয় স্বজন থাকলে, এটা তো অন্তত করে।
বাড়িতে বাড়িতে হালুয়া করা, আমাদের আহলে হাদিস গ্রামে এগুলো হয় না, হয় হয় কিন্তু আহলে হাদিসরা হালুয়ার দাওয়াত খেতে যায় আত্মীয় স্বজন থাকে, এটা তো অন্তত করে।
হ্যাঁ, এটা ঠিক না, হালুয়া করে না, তবে অন্যান্য জায়গাতে হয়, হালুয়া করে, রুটি করে, বাড়িতে কোরআন মাজিদ পড়ে, আবার সেই দিনকে কেন্দ্র করে রোজা বা সিয়াম পালন করে, আর কবরস্থানে গিয়ে সবাই মিলে কবর জিয়ারত করে, দোয়া করে, আর রাত্রির বেলাতে বাড়িতে ওই মোমবাতি জ্বালিয়ে দেয়।
হ্যাঁ, এটা ঠিক, হালুয়া করে না, তবে অন্যান্য জায়গাতে হয়, হালুয়া করে, রুটি করে, বাড়িতে কোরআন মাজিদ পড়ে, আবার সেই দিনকে কেন্দ্র করে রোজা বা সিয়াম পালন করে, আর কবরস্থানে গিয়ে সবাই মিলে কবর জিয়ারত করে, দোয়া করে, আর রাত্রির বেলাতে বাড়িতে ওই মোমবাতি জ্বালিয়ে দেয়।
মোমবাতি জ্বালায় কেন? ওর মা গল্প করেছে তোর দাদুর রুহু আজকে তোর বাড়িতে আসবে, যাতে চিনতে পারে অন্ধকারে, যাতে ঘুরে না যায়, ওই জন্য মোমবাতি জ্বালিয়ে দেয়।
মোমবাতি জ্বালায় কেন? ওর মা গল্প করেছে তোর দাদুর রুহু আজকে তোর বাড়িতে আসবে, যাতে চিনতে পারে অন্ধকারে, যাতে ঘুরে না যায়, ওই জন্য মোমবাতি জ্বালিয়ে দেয়।
কি বললাম বুঝলেন? এসব হয় কি হয় না?
এসব হয় কি হয়?
হয় হয়।
হয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুনুন, সব থেকে বড় কথা যে কোন জিনিস সুন্নাত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক থাকতে হবে।
শোনো, সব থেকে বড় কথা যে কোন জিনিস সুন্নাত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক থাকতে হবে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
এবার আপনাকে একটা কথা বলি, সবে বরাতের জন্ম হয়েছে কবে?
এবার আপনাকে একটা কথা বলি, শবে বরাতের জন্ম হয়েছে কবে?
এটা যে একটা মানে বেদাত, সেটা আমায় প্রমাণ করতে হবে।
এটা যে একটা মানে বেদাত, তোমায় প্রমাণ করতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন পৃথিবী থেকে কত হিজরিতে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন পৃথিবী থেকে কত হিজরিতে?
জানা আছে কারুর?
জানা আছে কারুর?
জানা নাই। এগারো হিজরি।
জানা নাই। এগারো হিজরি।
কত?
কত?
এগারো।
এগারো।
এগারো হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন।
এগারো হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার উনসত্তর বছর পরে অর্থাৎ আশি হিজরিতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে।
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার উনসত্তর বছর পরে অর্থাৎ আশি হিজরিতে হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দেড়শো হিজরিতে মারা গেছেন।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দেড়শো হিজরিতে মারা গেছেন।
ইমাম শাফি রাহিমাহুল্লাহ দেড়শো হিজরিতে জন্মগ্রহণ করেছেন।
ইমাম শাফি রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন।
এইভাবে তিনশো হিজরি পর্যন্ত সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন।
এইভাবে তিনশো হিজরি পর্যন্ত সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন।
ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম তিরমিজি, যত রকমের বড় বড় আইম্মায়ে কেরাম ছিলেন সব তিনশো হিজরির ভিতরে পৃথিবী থেকে গুজরে চলে গেছেন।
ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম তিরমিজি, যত রকমের বড় বড় আইম্মায়ে কেরাম ছিলেন সব তিনশো হিজরির ভিতরে পৃথিবী থেকে গুজরে চলে গেছেন।
তখন পর্যন্ত মাযহাব ছিল না, তখনও পর্যন্ত সবে বরাত কিছু ছিল না।
তখন পর্যন্ত মাযহাব ছিল না, তখন পর্যন্ত শবে বরাত কিছু ছিল না, তখনও মিলাদ কিয়াম ছিল না, তখন কুল পড়ানি ছিল না, তখন পর্যন্ত কবর জিয়ারত সবাই মিলে সবে বরাতের রাত্রিতে ছিল না, তখন পর্যন্ত হালুয়া রুটি আবিষ্কার হয়নি, তখন পর্যন্ত মোমবাতির জন্ম হয়নি।
তখনও মিলাদ কিয়াম ছিল না, তখনও পর্যন্ত কুল পড়ানি ছিল না, তখনও পর্যন্ত কবর জিয়ারাত সবাই মিলে সবে বরাতের রাত্রিতে ছিল না, তখনও পর্যন্ত হালুয়া রুটি আবিষ্কার হয়নি, তখনও পর্যন্ত মোমবাতির জন্ম হয়নি। তিনশো হিজরি পর্যন্ত, তারও দেড়শো বছর পরে সবে বরাতের জন্ম হয়েছে।
তিনশো হিজরি পর্যন্ত, তারও দেড়শো বছর পরে সবে বরাতের জন্ম হয়েছে।
কত বছর?
কত বছর?
দেড়শো। এইবার আপনাকে বলছি শুনে রেখে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার একশো চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ বছর পর সবে বরাতের জন্ম হয়েছে।
দেড়শো। এইবার আপনাকে বলছি শুনে রেখে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু মারা যাবার একশো চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ বছর পর শবে বরাতের জন্ম হয়েছে।
তার মানে এটা সুন্নত বলে মনে হয়?
তার মানে এটা সুন্নত বলে মনে হয়?
কোন জিনিস সুন্নত মানে প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকতে হবে।
কোন জিনিস সুন্নত পড়তে মানে প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকতে হবে।
অন্তত পক্ষে আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবীদের কথাগুলো যদিও সুন্নত হিসাবে পালন করা যায়, কি বললাম বুঝলেন না?
অন্তত পক্ষে আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবীদের কথাগুলো যদিও সুন্নত হিসাবে পালন করা যায়, কি বললাম সাহাবীদের কওল হাদিস এই হিসাবে হয়তো চারজন খলিফা পর্যন্ত শেষ, তারপরে আর কারোর কথা মেনে চললে সুন্নত বলে প্রমাণ হবে?
সাহাবীদের কওল হাদিস এই হিসাবে হয়তো চারজন খলিফা পর্যন্ত শেষ, তারপরে আর কারোর কথা মেনে চললে সুন্নত বলে প্রমাণ হবে? হবে? হবে না।
হবে হবে না।
বারবার বলছি, সবে বরাতের দিন দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত।
বারবার বলছি শবে বরাতের দিন দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত।
আর ও হুজুর বলছি ইমাম আবু হানিফা বলেছে।
আর হুজুর বলছি ইমাম আবু হানিফা বলেছে।
বারবার বলছি যে পনেরোই শাবানকে দিন নির্দিষ্ট করে কোন রকমের আড়ম্বর করে ইবাদত করা বেদাত, বলছে আমাদের আলা হযরত বলেছে।
বারবার বলছি যে পনেরোই শাবানকে দিন নির্দিষ্ট করে কোন রকমের আড়ম্বর করে ইবাদত করা বেদাত, আমাদের আলা হযরত বলেছে।
তার মানে কোরআনে কি আছে দেখার প্রয়োজন নাই, হাদিসে কি আছে দেখার প্রয়োজন নাই।
তার মানে কোরআনে কি আছে দেখার প্রয়োজন নেই, হাদিসে কি আছে দেখার প্রয়োজন নাই।
ওরা আলা হযরত আর বড় হুজুর কি বলেছে ও সেটা নিয়ে এখন মারামারি।
আলা হযরত আর বড় হুজুর কি বলেছে ও সেটা নিয়ে এখন মারামারি।
কি বলছি বুঝতে পারছেন?
কি বলছি বুঝতে পারছেন?
নাম দিয়েছে মুফতি সাহেব।
নাম দিয়েছে মুফতি সাহেব।
নাম কি?
নাম কি?
মুফতি সাহেব।
মুফতি সাহেব।
বেদানা নাম শুনেছেন? বেদানা, বেদানার নাম চেনেন?
বেদানা নাম শুনেছেন? বেদানা, বেদানার নাম চেনেন?
বেদানা। আচ্ছা, বেদানার ভিতরে দানা থাকে কি থাকে না?
বেদানা। আচ্ছা, বেদানার ভিতরে দানা থাকে কি থাকে না?
দানায় ভর্তি, তবুও নাম বেদানা, তাই না?
দানায় ভর্তি, তবুও নাম বেদানা, তাই না?
তা মুফতি সাহেবের পেটে বেদাত আর শিরক আর অন্ধকার ভর্তি, তবুও তার নামের আগে মুফতি।
মুফতি সাহেবের পেটে বেদাত আর শিরক আর অন্ধকার ভর্তি, তবুও তার নামের আগে মুফতি।
দানা ভর্তি তবুও যেমন বেদানা, ওর পেটে বেদাত আর শিরিক ভর্তি, তবুও তার নাম মুফতি।
দানা ভর্তি তবুও যেমন বেদানা, ওর পেটে বেদাত আর শিরিক ভর্তি, তবুও তার নাম মুফতি।
এই মুফতি সাহেবদের ফতোয়া হচ্ছে এই যে সবে বরাত সুন্নত।
এই মুফতি সাহেবের ফতোয়া হচ্ছে এই যে শবে বরাত সুন্নাত।
কি বললাম বুঝলেন? এটা কি পচা বেদাত?
কি বললাম বুঝলেন? এটা কি পচা বেদাত?
শুধু বেদাত নয়, পচা বেদাত, মানে ধারে পাশে যাওয়া যাবে না।
শুধু বেদাত নয়, পচা বেদাত, মানে ধারে পাশে যাওয়া যাবে না।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
এবার একটা কথা আসছি যে মৌলভী সাহেব হালুয়া রুটি খেলে বা অসুবিধে কি?
এবার একটা কথা আসছি যে মৌলভী সাহেব হালুয়া রুটি খেলে বা অসুবিধে কি?
আপনাকে একটা কথা বলি, হালুয়া রুটি করে কেন?
আপনাকে একটা কথা বলি, হালুয়া রুটি করে কেন?
তারা বলে, তারা বলে হালুয়া রুটি করি এই কারণে আল্লাহ নবীর দাঁত ভেঙে গিয়েছিল।
তারা বলে, তারা বলে হালুয়া রুটি করি এই কারণে আল্লাহ নবীর দাঁত ভেঙে গিয়েছিল।
ও বন্ধুরা, শক্ত জিনিস খেতে পারিনি, নরম নরম হালুয়া খেয়েছিল তাই।
ও বন্ধুরা, শক্ত জিনিস খেতে পারিনি, খেয়েছিল তাই।
এটা হচ্ছে ওয়াজ।
এটা হচ্ছে ওয়াজ।
আল্লাহ নবীর শাওয়াল মাসের সাত তারিখে উহুদের যুদ্ধের দিন দন্দন মোবারক শহীদ হয়েছে।
আল্লাহ নবীর শাওয়াল মাসের সাত তারিখে উহুদের যুদ্ধের দিন দন্দন মোবারক হয়েছে।
কোন মাসে?
কোন মাসে?
শাওয়াল মাসের, তাই না?
শাওয়াল মাসে, তাই না?
সাত তারিখে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে?
সাত তারিখে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে?
হ্যাঁ, শাওয়াল মাসের সাত তারিখে।
শাওয়াল মাসের সাত তারিখে।
কত হিজরিতে?
কত হিজরিতে?
তিন হিজরিতে।
তিন হিজরিতে।
তিন হিজরিতে শাওয়াল মাসের সাত তারিখে ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর দাঁত ভেঙেছে।
তিন হিজরিতে শাওয়াল মাসের সাত তারিখে উহুদের যুদ্ধে আল্লাহর নবীর দাঁত ভেঙেছে।
আর এ বিয়াদব বলছে যে আমি সবে বরাত এই কারণে হালুয়া করি, নবীর দাঁত ভেঙে গিয়েছিল তাই।
আর এই বিয়াদব বলছে যে আমি সবে বরাত এই কারণে হালুয়া করি, নবীর দাঁত ভেঙে গিয়েছিল তাই।
এবার আপনাকে একটা কথা বলি, আচ্ছা আমার বেটা যদি তার বন্ধুকে গল্প করতে করতে বলে যে আমি আমার আব্বার বিয়ের বরযাত্রী গিয়েছি, আচ্ছা ঘটনাটা কেমন
এবার আপনাকে একটা কথা বলি, আচ্ছা আমার বেটা যদি তার বন্ধুকে গল্প করতে করতে বলে যে আমি আমার আব্বার বিয়ের বরযাত্রী গিয়েছি, আচ্ছা ঘটনাটা কেমন? ঘটনাটা কেমন মানাবে?
মানাবে? এটা একদম অযুক্তিকর ব্যাপার। আচ্ছা এবার বলছি শাবান আরবি, তারপরের মাসের নাম কি?
অযুক্তিকর ব্যাপার। এবার বলছি শাবান আরবি, তারপরের মাসের নাম কি?
রমজান, তাই না? তারপরের মাসের নাম শাওয়াল, তাই তো?
রমজান, তাই না? তারপরের মাসের নাম শাওয়াল, তাই তো?
তার মানে এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙতে দু মাস বাকি।
তার মানে এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙতে দু মাস বাকি।
বোঝার চেষ্টা করুন, দাঁত এখনো ভাঙেনি, তার আগে ও হালুয়া করে বসে আছে।
বোঝার চেষ্টা করুন, দাঁত এখনো ভাঙেনি, তার আগে ও হালুয়া করে বসে আছে।
তার মানে ও চায় যে নবীর দাঁত ভাঙুক, হচ্ছে পাক্কা শয়তানও।
তার মানে ও চায় যে নবীর দাঁত ভাঙুক, পাক্কা শয়তান।
কি বলছি বুঝতে পারছেন না?
কি বলছি বুঝতে পারছেন না?
এখনো দাঁত ভাঙতে বাকি কতদিন?
এখনো দাঁত ভাঙতে বাকি কত?
দুই মাস।
দুই মাস।
ও তার আগে হালুয়া করে বসে আছে।
তার আগে হালুয়া করে বসে আছে।
মানে মনে হয় যে পাছার চামড়া তুলে দিই কাঁচা কুঞ্চি দিয়ে।
মানে মনে হয় যে পাছার চামড়া তুলে দিই কাঁচা কুঞ্চি দিয়ে, কাঁচা কুঞ্চি দিয়ে।
হারামখোর কোথাকারে।
হারামখোর কোথাকারে।
চলুন আরেকটা কথা বলি, বলছে আশিকে রসুল, নবীকে আমরা ভালোবাসি, নবীকে মহব্বত করি, এই জন্য নবী হালুয়া খেয়েছিল, আমরা হালুয়া করি।
আরেকটা কথা বলি, বলছে আশিকে নবীকে আমরা ভালোবাসি, নবীকে মহব্বত করি, এই জন্য হালুয়া খেয়েছিল, আমরা হালুয়া করি।
আমি বলছি বিয়াদব, যদি হালুয়া করে নবীর সুন্নত তুমি দেখতে পাচ্ছ, তার নবীর দাঁত ভেঙে দিয়েছিল, তুমি দুটো সামনের দাঁত ভাঙো দেখি, তাহলেই তো বলবো বাপের বেটা।
আমি বলছি বিয়াদব, যদি হালুয়া করে নবীর সুন্নত তুমি দেখতে পাচ্ছ, তার নবীর দাঁত ভেঙে দিয়েছিল, তুমি দুটো সামনের দাঁত ভাঙো দেখি, তাই তো বলবো বাপের বেটা।
হ্যাঁ, তুমি দাঁত ভাঙার হাদিস খুঁজে পাচ্ছ না, হালুয়ার হাদিস খুঁজে পেয়েছ।
তুমি দাঁত ভাঙার হাদিস খুঁজে পাচ্ছ না, হালুয়ার হাদিস খুঁজে পেয়েছো।
মানে সস্তায় জান্নাত যেতে চাইছেন।
মানে সস্তায় জান্নাত যেতে চাইছেন।
আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন আমিন।
আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন আমিন।
তার মানে এটা একটা পচা বেদাত।
তার মানে এটা একটা পচা বেদাত।
এবার আপনাকে বলছি সুন্নাত কাকে বলে, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
এবার আপনাকে বলছি সুন্নাত কাকে বলে, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
সুন্নত কি?
সুন্নত কি?
আমলে সালেহ মানে সুন্নত।
আমলে সালেহ মানে সুন্নত।
সুন্নতটা কি? আচ্ছা এবার বলুন, এই যে টুপি, এটা মাথায় দেওয়া, এটা বলুন তো সুন্নত নফল কি?
সুন্নতটা কি? আচ্ছা এবার বলুন, এই যে টুপি, এটা মাথায়, এটা বলুন সুন্নত নফল কি? নফল কি?
সুন্নত?
সুন্নত হ্যাঁ, একজন বলছে সুন্নত থেকে না, না এটা এমনি, যদি কেউ নাও মাথায় দেয় কিছু হবে না।
হ্যাঁ, একজন বলছে সুন্নত এদিক থেকে, না এটা এমনি, যদি কেউ নাও মাথায় দেয় কিছু হবে না। প্রত্যেক দেশের কিছু ট্র্যাডিশন থাকে।
প্রত্যেক দেশের কিছু ট্র্যাডিশন থাকে।
ট্র্যাডিশন মানে সংস্কৃতি।
ট্র্যাডিশন মানে সংস্কৃতি।
যেমন কেরালার লোকেরা দেখবেন কাটা লুঙ্গি পরে, চেড়া পরে না?
যেমন কেরালার লোকেরা দেখবেন কাটা লুঙ্গি পরে, চেড়া পরে না?
পরে। ও হিন্দু মুসলমান সবাই পরে, তাই না?
পরে। হিন্দু মুসলমান সবাই পরে, তাই না?
হ্যাঁ। সৌদি আরবের লোক দেখবেন এখনো পর্যন্ত দাড়ি থাক না থাক, নামাজ পড়ুক না পড়ুক, এই লাল ওড়না মাথায় একটা দিয়ে রাখে।
সৌদি আরবের লোক দেখবেন এখনো পর্যন্ত দাড়ি থাক না থাক, নামাজ পড়ুক না পড়ুক, লাল ওড়না মাথায় একটা দিয়ে দেখে না?
এই দেখে না? আচ্ছা, আপনি আমাদের বাঙালি মেয়েদের দেখতে পাবেন সব শাড়ি পরে, বেশিরভাগ মেয়েরা।
আচ্ছা, আমাদের বাঙালি মেয়েদের দেখতে পাবেন সব শাড়ি পরে, বেশিরভাগ মেয়েরা।
আর বিহারিরা সালোয়ার কামিজ পরে, তাই না?
আর বিহারিরা সালোয়ার কামিজ পরে, তাই না?
আপনি দেখবেন আমাদের এখানকার মানুষের ওই পাঞ্জাবের যারা পাঞ্জাবি আর কি, তারা দেখবেন মাথায় পাগড়ি বাঁধে, তাই না?
আপনি দেখবেন আমাদের এখানকার মানুষের যারা পাঞ্জাবি আর কি, মাথায় পাগড়ি বাঁধে,
একটা ট্র্যাডিশন, ওদের একটা সংস্কৃতি এটা, তাই না?
ওদের একটা সংস্কৃতি এটা, তাই না?
ঠিক তেমন আগেকার দিনে মক্কা মদিনার মানুষেরা পাগড়ি এমনিতেই বাঁধত।
ঠিক তেমন আগেকার দিনে মক্কা মদিনার মানুষেরা পাগড়ি এমনিতেই বাঁধত, উট চড়াতে গেলেও পাগড়ি, ভাত খেতে গেলেও পাগড়ি, নামাজ পড়তে গেলেও পাগড়ি।
উট চড়াতে গেলেও পাগড়ি, ভাত খেতে গেলেও পাগড়ি, নামাজ পড়তে গেলেও পাগড়ি। এক কথাতে ওদের পাগড়িটা থাকতো একটা দেশীয় প্রথা, ওটা ওটা সুন্নত নয়।
এক কথাতে ওদের পাগড়িটা থাকতো একটা দেশীয় প্রথা, ওটা সুন্নত।
আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিলেন কোথায়?
আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্ম হয়েছিলেন
মক্কায়, মদিনাতে। একই পরিবেশে তিনি জন্মগ্রহণ করেছেন।
একই পরিবেশে তিনি জন্মগ্রহণ করেছেন।
তবে হ্যাঁ, পাগড়ি বাঁধার ব্যাপারে হাদিসে আছে।
তবে হ্যাঁ, পাগড়ি বাঁধার ব্যাপারে হাদিসে আছে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
তবে একটা কথা বলে দিচ্ছি, সুন্নত আলাদা।
তবে একটা কথা বলে দিচ্ছি, সুন্নত আলাদা।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
সুন্নত কি আলাদা।
সুন্নত কি আলাদা।
সুন্নত কাকে বলে এবার আপনাকে আমি একটা জিনিস দিয়ে বোঝাই।
সুন্নত কাকে বলে এবার আপনাকে আমি একটা জিনিস দিয়ে বোঝাই।
এক, আচ্ছা, দাঁতন, এই যে আমরা দাঁতন করি, মেসোয়াক করি, এটা সুন্নত কি সুন্নত নয়?
এক, আচ্ছা, দাঁতন, এই যে আমরা দাঁতন করি, মেসওয়াক করি, এটা সুন্নত কি সুন্নত নয়?
এটা সুন্নত, ইয়েস সুন্নত, তাই তো?
এটা সুন্নত, সুন্নত।
আচ্ছা বলুন, কিছু মানুষের ভিতরে এটা খুঁজে পাওয়া যায় কি যায় না?
আচ্ছা বলুন, কিছু মানুষের ভিতরে এটা খুঁজে পাওয়া যায় কি যায় না?
আপনি না করেন, আর একজন কেউ না কেউ করে, করে না?
আপনি না একজন কেউ না কেউ করে না।
কত জন আপনি দেখতে পাওয়া যায় যে এইটা সুন্নত, দাঁতন সব মানুষ করে।
কত জন আপনি দেখতে পাওয়া যায় যে এইটা সুন্নত, দাঁতন সব মানুষ করে, কারণ এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপকারের কথা বলেছেন।
কারণ এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপকারের কথা বলেছেন।
কথা বলেছেন কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন? যদিও দাঁতন করে একবার নামাজ পড়লে সত্তর গুণ নেকি হবে, এটা যদিও মিথ্যা কথা,
যদিও দাঁতন করে একবার নামাজ পড়লে সত্তর গুণ কি হবে, এটা যদিও মিথ্যা কথা, যদিও মিথ্যা কথা, এটা মিথ্যা।
এটা মিথ্যা কথা। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন কি, যে আমি যদি উম্মতের জন্য ভারী মনে না করতাম তা আমার উম্মতের জন্য মেসওয়াক করাটা বাধ্যতামূলক করে দিতাম।
তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে আমি যদি উম্মতের জন্য ভারী মনে না করতাম তা আমার উম্মতের জন্য বাধ্যতামূলক করে দিতাম।
এতটুকুই। এটা সুন্নত।
এতটুকুই। এটা সুন্নত।
আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা ভালো কাজ না খারাপ কাজ?
আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ, তাই না?
ভালো কাজ, তাই না?
যদি কেউ মনে করে যে আমার হায়াতটা একটু বাড়াবো, বয়সটা, কেউ যদি মনে করে আমি বেশি দিন বাঁচবো, কেউ যদি মনে করে ইনকাম কম হচ্ছে ইনকামটা একটু বাড়াবো, তাহলে কি করতে হবে
যদি কেউ মনে করে যে আমার হায়াতটা একটু বাড়াবো, বয়সটা, কেউ যদি মনে করে আমি বেশি দিন বাঁচবো, কেউ যদি মনে করে ইনকাম কম হচ্ছে ইনকামটা একটু বাড়াবো, তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে?
জানা আছে?
জানা আছে?
আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হবে।
আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হবে।
কাল সকালবেলা আপনার বোনের সঙ্গে কথা হয় না চার বছর, তাকে গিয়ে বলুন যা হওয়ার হয়ে গেছে বোন, চল ভাই বোনে মিলেমিশে চলি, আপনার বয়স বেড়ে যাবে,
কাল সকালবেলা আপনার বোনের সঙ্গে কথা হয় না চার বছর, তাকে গিয়ে বলুন যা হওয়ার হয়ে গেছে বোন, চল ভাই বোনে মিলেমিশে চলি, আপনার বয়স বেড়ে যাবে, আপনার বয়স বেড়ে যাবে, ইনকাম বেড়ে যাবে।
ইনকাম বেড়ে যাবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন।
এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন।
তার মানে এগুলো কি সুন্নত?
তার মানে এগুলো কি সুন্নত?
সুন্নত হলো সেই জিনিস যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপকার এবং ক্ষতির দিক বর্ণনা করেছেন, এটা কি সুন্নত।
সুন্নত হলো সেই জিনিস যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপকার এবং ক্ষতির দিক বর্ণনা করেছেন, এটা কি সুন্নত?
আল্লাহ তাআলা বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, তোমরা নারী পুরুষ যে কেউ ভালো কাজ করো ঈমানের অবস্থাতে, এবার একটা লোকের কথা আপনাদেরকে দেখাই।
আল্লাহ তাআলা বলছেন তোমরা নারী পুরুষ যে কেউ ভালো কাজ করো ঈমানের এবার একটা লোকের কথা আপনাদেরকে দেখাই।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম তার আবু তালিব।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম তার আবু তালিব।
নাম কি?
নাম কি?
আবু তালিব।
আবু তালিব।
আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো বিরুদ্ধে কথা বলেছেন বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো গাল দিয়েছেন, মেরেছেন, এরকম কোন প্রমাণ পাওয়া যায় নাই না?
আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেছেন বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো গাল দিয়েছেন, মেরেছেন, এরকম কোনো প্রমাণ পাওয়া যায় নাই না।
ইসলামিক ইতিহাস যদি আপনি খুলে দেখেন, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে এসেছেন বেঈমান কাফেরেরা, আর চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে, এই
ইসলামিক ইতিহাস যদি আপনি দেখেন, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে বেঈমান কাফেররা, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলেছে,
আমার ভাতিজার ইসলাম কবুল করবে না আলাদা বিষয়, কিন্তু আমার ভাতিজাকে মারতে পাবে না।
আমার ভাতিজার ইসলাম কবুল করবেন আলাদা বিষয়, কিন্তু আমার ভাতিজাকে মারতে পাবে না।
প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছেন একদম।
প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছেন একদম।
চলুন, চাচা মারা যাচ্ছেন,
চলুন, চাচা মারা যাচ্ছেন,
মৃত্যু অবস্থাতে আছেন, মারা যাবেন।
মারা যাবে।
এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন, চাচা একবার শুধু তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার শুধু তুমি এই কথাটা বলে দাও, তাহলে তোমার ব্যাপারে জান্নাতে যাওয়ার ব্যাপারে আল্লাহর দরবার আমি কিছু বলতে পারবো।
এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন, চাচা একবার শুধু তুমি বলো ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার শুধু তুমি এই কথাটা বলে দাও, তাহলে তোমার ব্যাপারে জান্নাতে যাওয়ার ব্যাপারে আল্লাহর দরবারে আমি কিছু বলতে পারবো।
চাচা ভাতিজার কথা চলছে, আর আবু জেহেল আবু লাহাব এসে তখন বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তিনশো ষাটটা দেবদেবীর পূজা করলে আর মরার সময়তে ভাতিজার ইসলাম কবুল করে মরবে, এটা কেমন করে হতে পারে?
চাচা ভাতিজার কথা চলছে, আর আবু জেহেল আবু লাহাব এসে তখন বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তিনশো ষাটটা দেবদেবীর পূজা করলে আর মরার সময়তে ভাতিজার ইসলাম কবুল করে মরবে, এটা কেমন করে হতে পারে?
চাচা ভাতিজার কথা চলছে, আবু জেহেল বেঈমানদের সঙ্গে চাচার কথা চলছে।
চাচা ভাতিজার কথা চলছে, আবু জেহেল বেঈমানদের সঙ্গে চাচার কথা চলছে।
এই মাঝখানে আল্লাহ মালাকুল মউতকে বলছেন, নবী চাচার টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব।
এই চাচার টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার চাচা মারা গেছে, জাহান্নামে তাকে দেওয়া হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার চাচা মারা গেছে, জাহান্নামে তাকে দেওয়া হবে।
আমার চাচা বলে সাবসিডি এতটুকু যে দুটো আগুনের জুতো আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তাই না?
আমার চাচা বলে সাবসিডি এতটুকু যে জুতো আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তাই না?
আর তার গরমের তাপের কারণে মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়বে,
আর তার গরমের তাপের কারণে মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়বে,
তাই তো? এখানে আর একটা শিক্ষা আপনাদেরকে দিই, এই শিক্ষাটা মনে হয় আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি।
তাই তো? এখানে আর একটা শিক্ষা আপনাদেরকে দিই, এই শিক্ষাটা মনে হয় আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি।
আচ্ছা বলুন তো, জাহান্নামের আযাব বলতে কি?
আচ্ছা বলুন তো, জাহান্নামের আযাব বলতে কি?
আগুন। আগুন না?
আগুন। আগুন না?
আগুন হচ্ছে মূল আযাব। তা একটা মানুষকে যদি জাহান্নামের ভিতরে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে তো গোটা বডিটা তার জ্বলে যাবে।
আগুন হচ্ছে মূল আযাব। একটা মানুষকে যদি জাহান্নামের ভিতরে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে তো বডিটা তার চলে যাবে।
যাবে কি যাবে না? যাবে। কিন্তু আল্লাহ নবী বলছেন, আমার চাচাকে দুটি আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে জাহান্নামে, আর অন্য কোন জায়গায় আগুন স্পর্শ করবে না।
যাবে কি যাবে না? যাবে। আল্লাহ নবী বলছেন, আমার চাচাকে আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে জাহান্নামে, আর অন্য কোন জায়গায় আগুন স্পর্শ করবে না।
কারণ কারণ হচ্ছে একটাই, নবীকে ছোটতে কোলে নিয়েছিলেন, নবীকে কাঁধে করে নিয়ে ঘুরেছিলেন, নবীকে ভালোবেসে চুম্বন দিয়েছিলেন।
কারণ কারণ হচ্ছে একটাই, নবীকে ছোটতে কোলে নিয়েছিলেন, নবীকে কাঁধে করে নিয়ে ঘুরেছিলেন, নবীকে ভালোবেসে চুম্বন দিয়েছিলেন।
এক কথাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যে জায়গাতে চাচার স্থানে গোটা বডিতে স্পর্শ হয়েছে, সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না।
এক কথাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যে জায়গাতে চাচার স্থানে গোটা বডিতে স্পর্শ হয়েছে, সেখানে সেখানে আগুন লাগবে না।
শুধুমাত্র পায়ে দেওয়া হবে।
পায়ে দেওয়া হবে।
এখানে একটা কথা মাথায় রাখুন, ঈমান যদি না থাকে নবী চাচা হয়েও বাঁচা যাবে না।
এখানে একটা কথা মাথায় রাখুন, ঈমান যদি না থাকে নবী চাচা হয়েও বাঁচা যাবে না। না, ঈমান ভারী জিনিস, তাই না?
ঈমান ভারী জিনিস, তাই না? হুজুর জলসা করতে এসে চাদর বিছিয়ে দিচ্ছে এরকম করে, বড় চাদর।
হুজুর জলসা করতে এসে চাদর বিছিয়ে দিচ্ছে এরকম করে, বড় চাদর।
বলছে সবাই চাদরে চাদরে ধরুন।
বলছে সবাই চাদরে চাদরে ধরুন।
বলছে ধরলে কি হবে?
বলছে ধরলে কি হবে?
বলছে জান্নাতে নৌকায় করে একসাথে তুলে নিয়ে চলে যাব।
বলছে জান্নাতে নৌকায় করে একসাথে তুলে নিয়ে চলে যাবো।
বলছে যারা যারা চাদরের চান্স পাবে না, তা চাদর যারা ধরেছে তোমরা তাদের গিয়ে ধরো, তাহলে এই চম্বুকের মতো আকর্ষণ হবে।
বলছে যারা যারা চাদরের চান্স পাবে না, চাদর যারা ধরেছে তোমরা তাদের গিয়ে ধরো, তাহলে এই চম্বুকের মতো আকর্ষণ হবে।
আর আমরা সব ঠিকে নিয়ে রেখে দিয়েছি, তোমাদের জান্নাত নিয়ে চলে যাব।
আর আমরা সব ঠিকে নিয়ে রেখে দিয়েছি, তোমাদের জান্নাত নিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো।
<laughs> কি বললাম বুঝলে? এসব ওয়াজ হয় না, এসব হুজুর দেখতে পাওয়া যায় না মোবাইলে।
এসব ওয়াজ হয় না, এসব হুজুর দেখতে পাওয়া যায় না মোবাইলে।
এই দেখুন একটা কথা আপনাকে বলি, নবীর চাচা, নবীর চাচা, হ্যাঁ, নবীর চাচা থাকার জায়গা কোথায়?
এই দেখুন একটা কথা আপনাকে বলি, নবীর চাচা, নবীর চাচা, হ্যাঁ, নবীর চাচা থাকার জায়গা কোথায়?
জাহান্নাম, তাই না? আর একটা কথা আপনাকে বলি, আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে আল্লাহর পরে পরে আপনাকে বেশি ভালোবাসে কে?
জাহান্নাম, তাই না? আর একটা কথা আপনাকে বলি, আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে আল্লাহর পরে পরে আপনাকে বেশি ভালোবাসে কে? ভালোবাসে কে?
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 আল্লাহর পরে আপনাকে বেশি ভালোবাসে কে?
আল্লাহর পরে আপনাকে বেশি ভালোবাসে কে?
মা আর বাপ, তাই তো?
মা আর
আব্বা মা বেশি ভালোবাসে।
আব্বা মা বেশি ভালোবাসে।
কোরআনের আয়াত শুনুন, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
কোরআনে আছে? আছে। কি বলছে আল্লাহ?
কি বলছে আল্লাহ?
আল্লাহ বলছে কিয়ামতের দিন মা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না।
আল্লাহ বলছে কিয়ামতের দিন মা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না।
ভালো করে বুঝুন, আমাকে ধরে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে ফেরেশতারা, আমার মা এখানে দাঁড়িয়ে থাকবে।
ভালো করে বুঝুন, আমাকে ধরে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে ফেরেশতারা, আমার মা এখানে দাঁড়িয়ে থাকবে, আমার মা ক্ষমতা হবে না যে আমাকে টেনে হিচড়ে জান্নাতে ঢোকাবা বা ফেরেশতাদের হাত থেকে কেড়ে নেওয়ার এ ক্ষমতা থাকবে থাকবে না।
আমার মার সেদিন ক্ষমতা হবে না যে আমাকে টেনে হিচড়ে জান্নাতে ঢোকাবা বা ফেরেশতাদের হাত থেকে কেড়ে নেওয়ার এ ক্ষমতা থাকবে? থাকবে না। আল্লাহ তাআলা বলছেন বাপ বেটার কোনো উপকার করবে না, বেটি মায়ের কোনো উপকার করতে পারবে না, স্ত্রী স্বামীর কোনো উপকার করতে পারবে না, ভাই ভাইয়ের কোনো উপকার করতে পারবে না।
আল্লাহ তাআলা বলছেন বাপ বেটার কোনো উপকার করবে না, বেটি মায়ের কোনো উপকার করতে পারবে না, স্ত্রী স্বামীর কোনো উপকার করতে পারবে না, ভাই ভাইয়ের কোনো উপকার করতে পারবে না।
প্রত্যেক মানুষ সেদিন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী হারুন ইয়া নফসি, নবী ইব্রাহিম ইয়া নফসি।
প্রত্যেক মানুষ সেদিন ইয়া নফসি, ইয়া ইব্রাহিম, ইয়া নফসি, মুসা, ইয়া নফসি, ঈসা, ইয়া নফসি, নবী জাকারিয়া, নবী হারুন, নবী নফসি।
একজন মাত্র নবী সেদিন শুধুমাত্র বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে।
একজন মাত্র নবী সেদিন শুধুমাত্র বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে?
তিনি কে?
তিনি কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর প্রত্যেক নবী রাসূল পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু ছাড়া পৃথিবীর প্রত্যেক নবী রাসূল পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে।
আরে নবী রাসূল পর্যন্ত যদি ইয়া নফসি ইয়া নফসি করে, মা যদি বেটার কোনো উপকার করতে না পারে, বাপ যদি তার বেটার কোনো উপকার করতে না পারে, স্ত্রী যদি তার স্বামীর কোনো উপকার করতে না পারে, তাহলে পীর সাহেব হুজুর আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটা আপনি ভাবছেন কেমন করে?
নবী রাসূল পর্যন্ত যদি ইয়া নফসি ইয়া নফসি করে, মা যদি বেটার কোনো উপকার করতে না পারে, বাপ যদি তার বেটার কোনো উপকার করতে না পারে, স্ত্রী যদি তার স্বামীর কোনো উপকার করতে না পারে, তাহলে পীর সাহেব হুজুর আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটা আপনি ভাবছেন কেমন করে?
দু হাজার চব্বিশ সালে এসব ধারণা আনা যাবে?
দু হাজার চব্বিশ সালে এসব ধারণা আনা যাবে?
একদম না।
একদম সব গাঁজাখোর মিথ্যুকেরা।
সব গাঁজাখোর মিথ্যুকেরা। কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
আমাকে বলে যে মমতাজুল সাহেব আপনি পীরের বিরুদ্ধে বলুন, তা ভণ্ড পীরের ব্যাপারে বলুন, হক্কানি পীরের বলছেন কেন?
আমাকে বলে যে মমতাজুল সাহেব আপনি পীরের বিরুদ্ধে বলুন, ভণ্ড পীরের ব্যাপারে বলুন, হক্কানি পীরের বলছেন কেন?
আমি বলে দিয়েছি ওরে হারামখোর ভণ্ড ছাড়া পীর হয় না, পীর আবার হক্কানি,
আমি বলে দিয়েছি ওরে হারামখোর ভণ্ড ছাড়া পীর হয় না, পীর আবার হক্কানি,
পীর আবার হক্কানি। পীর মানেই চিটিংবাজ, আর পীর মানেই ইমান নষ্ট করার একটা বড় জায়গা।
পীর আবার হক্কানি, পীর মানে চিটিংবাজ, আর পীর মানে ইমান নষ্ট করার একটা বড় জায়গা।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
ইমান নষ্ট করার বড় একটা মাধ্যম, তার নাম এই পীর ফকির।
ইমান নষ্ট করার বড় একটা মাধ্যম, তার নাম এই পীর ফকির।
ওই যে।